পনেরোই এপ্রিল থেকে পনেরোই মে কুম্ভ রাশির মানুষের কেমন যাবে, এই সময় কুম্ভ রাশির মানুষের ভাগ্য কেমন থাকবে, এই ভিডিও থেকে কিন্তু আপনারা পুরোটাই জানতে পারবেন। কুম্ভ রাশি রাশিচক্রের একাদশ রাশি এবং রাশির অধিপতি কিন্তু শনি। শনি বর্তমানে দ্বিতীয় রয়েছে এবং কুম্ভ রাশির মানুষরা কিন্তু এখন শনির সাড়ে সাতি ফেস করছেন। শনির সাড়ে সাতির কিন্তু কুম্ভ রাশির কিন্তু তৃতীয় পর্ব চলছে, অর্থাৎ তার জন্যে কুম্ভ রাশির মানুষরা ভীষণ চিন্তিত যে আর কতটা সময় কিন্তু আমাকে শনির সাড়ে সাতি ফেস করতে হবে। আর মাত্র আড়াই বছর, বেশি দিন নয়, অনেকটা সময় পার হয়ে গেছে কুম্ভ রাশির ক্ষেত্রে। তবে জানবেন, শনির সাড়ে সাতিতেও কিন্তু মানুষের জীবনে অসম্ভব রকমের উন্নতি আসে। দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে এটা শেয়ার করতে পারি। আমি প্রচুর মানুষের চার্ট দেখেছি যে কুম্ভ রাশির মানুষ কিন্তু এই সময় নতুন সরকারি চাকরি পেয়েছে, বাড়ি তৈরি করেছে, গাড়ি তৈরি মানে গাড়ি কিনেছে। তো এটা কিন্তু কুম্ভ রাশির শনির সাড়ে সাতি চলাকালীনই হয়েছে। অর্থাৎ দেখুন, শনি সাড়ে সাতিতে যে সবার ক্ষেত্রে যে একই রকম ফলাদেশ আসবে সেটা কিন্তু কখনো নয়। শনি সাড়ে সাতি চলছে, কিন্তু এর মধ্যেও কিন্তু অনেকে খুব খুব ভালো কাজ করছে এবং তার ফলে তাদের কিন্তু অনেক কিন্তু আয় উন্নতিও কিন্তু হচ্ছে। তো এই মাসে যখন আমরা মাস হিসাবে হিসাব করি তখন কিন্তু আমরা দেখিনি যে বর্তমানে গ্রহগুলো কোন পজিশনে রয়েছে, কারণ গ্রহের উপরেই তো মাসের রাশিফলটা বিচার করা হয়। তো দেখে নিতে হবে যে এই মাসে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে। কর্কটে অবস্থান করছে মঙ্গল, বৃষ রাশিতে অবস্থান করছে বৃহস্পতি এবং মিনে অবস্থান করছে শনি, রাহু। তার কারণ হচ্ছে এখন যদিও শুক্র আছে, বুধ আছে, রবি আছে, কিন্তু পনেরো তারিখে আমরা জানি রবি পরিবর্তন হয়ে মেষ রাশিতে ট্রানজিট করছে এবং সেখানে শুক্রও কিন্তু চলে যাবে এবং কেতু রয়েছে কিন্তু অবশ্যই কন্যা রাশিতে। তো কুম্ভ রাশির ক্ষেত্রে যেটা সবথেকে ভালো মনে রাখবেন যে শনি কিন্তু দ্বিতীয় স্থানে যখন যায় রাশি সাপেক্ষে তখন কিন্তু তার ভাগ্যের চরম মাত্রায় উন্নতি হয়, যেটা কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা দেখছি এই মাস থেকেই। কারণ কুম্ভ রাশির এই মাসে কিন্তু অনেক দেনা পাওনা আপনি মিটিয়ে দিতে পারবেন। যারা ঋণের জ্বালায় জর্জরিত অনেক মানুষ আছেন, অনেক দেনা পাওনা মিটিয়ে দিতে পারবেন এবং হাতে অবশ্যই কিছু অর্থ থাকবে এবং সেভিংসের জায়গাটা কিন্তু ঠিক হবে। শনি দ্বিতীয় থাকলে মানে হচ্ছে জানবেন আমাদের সেভিংসটা খুব বাড়িয়ে দেয়, আমাদের বিনিয়োগ করার ক্ষমতা বাড়ে, কৌশল বাড়ে, যেখানে বিনিয়োগ করার ফলে আপনি প্রচুর অর্থ লাভ করতে পারবেন। আপনি শনি দ্বিতীয় থাকলে গাড়ি হয় আমাদের, যাদের এখনও পর্যন্ত হয়নি কিন্তু ইচ্ছা আছে কেনার, গাড়ি বাড়ি কিন্তু শনি দ্বিতীয় থাকলে করে দেয়। এবং শনি দ্বিতীয় থাকলে আমাদের মনের মধ্যে যে উচ্চাশা বা উচ্চাকাঙ্ক্ষা থাকে, যেটা হয়তো দীর্ঘদিন ধরে আপনি পূরণ করার চেষ্টায় মানে একদম ব্রতী হয়ে আছেন যে আমাকে সেটা করতেই হবে কাজটা, যে উচ্চাকাঙ্ক্ষা আপনার মধ্যে থাকুক সেটা কিন্তু শনি দ্বিতীয় থাকলে সেটা করে দেয়। কিন্তু যারা ট্র্যাক পয়েন্ট থেকে সরে গেছেন কাজটা হচ্ছে না বলে, তারা কিন্তু আর সেই জিনিসটা পারবেন না। কিন্তু যারা এখনও ট্র্যাকে আছেন, চেষ্টা করে যাচ্ছেন অনবরত, অনেকেরই তো দেখুন বাধা আসে, কিন্তু সে কিন্তু চেষ্টাটা ছাড়েনি, সে কিন্তু অনবরত চেষ্টা করে যাচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই শনি অত্যন্ত ভালো ফল দেবে। অর্থাৎ দীর্ঘদিনের এই মাস থেকেই কিন্তু এটা কিন্তু কুম্ভ রাশির মানুষরা বুঝতে পারবেন যে আপনার অনেক স্বপ্ন কিন্তু পূরণ হচ্ছে এবং অনেক কিছু না পাওয়া জিনিসও কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। শুধু আপনার চেষ্টাটাই কিন্তু সবথেকে এখানে মুখ্য বিষয়। যারা যারা চেষ্টা করছেন তারা তারাই কিন্তু সফলতার মুখ দেখবেন। এবং এছাড়া কুম্ভ রাশির ক্ষেত্রে শিক্ষার্থী বা বিদ্যার্থীদের ক্ষেত্রে কিছু নম্বর বেশি পাওয়ার একটা আশা আছে। অর্থাৎ যাদের যাদের রেজাল্ট বেরাবে এই সময়টার মধ্যে তাদের তাদের কিন্তু একাডেমিক স্কোরটা যথেষ্ট ভালো হবে। অর্থাৎ পরীক্ষার যে রেজাল্টটা, যারা দুশ্চিন্তার মধ্যে আছেন যে পরীক্ষার রেজাল্ট হয়তো বা খারাপ হবে, সেটা কিন্তু একদমই নয়। পরীক্ষার রেজাল্ট যথেষ্ট ভালো হবে, সঠিক মূল্যায়ন আপনার রেজাল্টের অবশ্যই আসবে। এবং তবে হাতের আঙুলে হাতের আঙুল এবং পায়ের আঙুলে কিন্তু কোনোভাবে চোট বা আঘাত আসতে পারে, এটা কিন্তু এই মাসে একটু খেয়াল রাখতে হবে কুম্ভ রাশির। আর একটা জিনিস আমি বলবো, সেটা হচ্ছে দ্বিতীয় কিন্তু আপনার রাহুও বসে আছে, সেই জন্য মনে রাখবেন মুখের জায়গাটা কিন্তু কন্ট্রোল করতে হবে। অর্থাৎ এমন কোনো শব্দ যাতে না বেরায় যেটা কিন্তু অন্য মানুষ অফেন্ডেড হয়। অর্থাৎ মাঝে মাঝে কিন্তু আপনি নিজেকে কন্ট্রোল নাও করতে পারেন, হয়তো আপনি বলতে যাচ্ছেন এক, হয়তো মুখ দিয়ে বেরিয়ে গেল আর এক। তো সেই জায়গাটা কিন্তু নিজেকে কন্ট্রোল যথাসম্ভব করার চেষ্টা করুন এই মাসে। এবং যারা যারা সার্ভিস করছেন বা চাকরির চেষ্টা করছেন তারা কিন্তু কর্মস্থানে কিন্তু জটিলতাটা অনেকটা কেটে যাবে। যারা যারা জটিলতার সম্মুখীন আছেন বা চাকরিটা আদৌ স্থায়ী থাকবে কিনা বা স্থায়ী হবে কিনা, কারণ অনেকে দেখুন কন্ট্রাকচুয়াল চাকরি করে, সার্ভিস করে, তো তাদের জায়গাটা কিন্তু ভালো, কারণ শনি দ্বিতীয় থাকলে আমাদের কর্মযোগটা অত্যন্ত ভালো তৈরি করে দেয়। সেই ক্ষেত্রে আমি বলবো কর্মযোগ কিন্তু অত্যন্ত ভালো। এবং ফোর্থ হাউসে কিন্তু বৃহস্পতি আছে, দ্বিতীয় পতি চতুর্থে, অর্থাৎ আপনার কিন্তু যারা বাড়িতে থেকে কোনো কাজ করছেন, বাড়ির আশপাশে থেকে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো যাবে। কিন্তু যারা বিদেশে বসবাস করছেন বা প্রবাসী, ওখানে হয়তো কোনো কাজ করছেন, তাদের ক্ষেত্রে একটু চাপ বাড়তে পারে কাজের জায়গায়, কর্মের জায়গায়। কিন্তু যারা দেশের মধ্যে থেকে কাজ করছেন বা একদম যারা ঘরে হয়তো কোনো কাল কারখানা করছেন বা অনলাইন সংক্রান্ত কোনো কাজ করছেন, তাদের কিন্তু ভালো। কুম্ভ রাশির কিন্তু যে কোনো অনলাইন সংক্রান্ত ভালো, সেই জন্য IT সেক্টরে যারা কাজ করছেন তাদের কিন্তু খুব বেশি খারাপ হওয়ার কথা নয়, তাদের কিন্তু যথেষ্ট ভালো। তবে ধৈর্যটা কিন্তু রাখতে হবে, কারণ দ্বিতীয় শনি থাকলে সবথেকে বড় কথা আমাদের ধৈর্য রাখতে হয়। যারা যারা ধৈর্য রাখতে পারবেন তাদের তাদের কিন্তু এটা কিন্তু অবশ্যই ভালো। কিছু গুহ্যবিদ্যা বা কিছু যারা তন্ত্র সাধনা করছেন তারা কিন্তু কোনো সফলতা পেতে পারেন, কারণ অষ্টমে কিন্তু কেতু বসে আছে, অর্থাৎ আপনাকে কিছু যে কাজগুলো আছে টেকনোলজি ওরিয়েন্টেড কাজ, সেই কাজে কিন্তু সফলতাটা বেশি আসে। গাড়ি নিয়ে যারা লং ড্রাইভে যাবেন একটু সতর্ক থাকতে হবে, কোনো ড্রাইভারকে দিয়ে চালালে কিন্তু ভালো হয়, কারণ ভ্রমণের যোগ থাকছে, কিন্তু লং ড্রাইভে অষ্টমী কেতু কিন্তু ছোটোখাটো কোনো দুর্ঘটনার কবলে কিন্তু আপনি পড়তে পারেন। যে কোনো নেশার দ্রব্য থেকে এই সময় এই মাসে দূরে থাকাটাই ভালো হবে কুম্ভ রাশির ক্ষেত্রে, না হলে কিন্তু আপনি কোনো সমস্যা বা ঝঞ্ঝাটে পড়তে পারেন। যারা যারা আইনত জটিলতার মধ্যে রয়েছেন বা কোর্টে কোনো মামলা মকদ্দমা চলছে, তাদের কিন্তু মে মাসের শুরু থেকেই বা মে মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু তাদের কিছু না কিছু অবশ্যই ভালো যাবে। আইনত জটিলতা থেকে কিন্তু আপনি অবশ্যই কিন্তু মুক্ত হতে পারবেন। তবে কুম্ভ রাশির ক্ষেত্রে একটা কথা মনে রাখা প্রয়োজন, সেটা হচ্ছে ষষ্ঠে কিন্তু মঙ্গল রয়েছে, এটা একটু খেয়াল রাখতে হবে। কিন্তু এই মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু নিঃসুস্থ। ষষ্ঠে মঙ্গল থাকলে আমাদের শত্রুর পরিমাণ বাড়িয়ে দেয়, শত্রুর পরিমাণ বাড়িয়ে দেবে, কিছু কিছু ক্ষেত্রে রোগ ব্যাধি কিন্তু আমাদের অ্যাটাক করতে পারে, কিন্তু মঙ্গল সেখানে বেশি দিন থাকবে না। মে মাসে মঙ্গল কিন্তু আবার ট্রানজিট করবে সিংহতে। তো স্বাভাবিকভাবে এই সময় শত্রুর থেকে একটু সাবধানে থাকবেন, গোপনে কেউ শত্রুতা করতে পারে, কেউ ভুলভাল তথ্য আপনাকে দিতে পারে। অর্থাৎ কারোর কোনো কাজ করার আগে কারোর কথা শুনে একটু পরীক্ষা করে সেই কাজটা করলে কিন্তু ভালো হবে, না হলে কিন্তু আপনি হঠাৎ করে কোনো সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন বা শত্রুর দ্বারাই আপনি অ্যাটাক হতে পারেন। রাতের বেলায় কেউ ডাকতে আসলে বাড়ির বাইরে কিন্তু না যাওয়া ভালো, সেটা বন্ধুবান্ধব আসুক বা অন্য কেউ আসুক, একান্ত নিতান্ত আপনার মানে খুব কাছের মানুষ না হলে রাতের বেলায় কিন্তু না যাওয়াই ভালো, তাহলে কিন্তু সমস্যা কিন্তু বাড়তে পারে। কারণ যেহেতু মনে রাখতে হবে মঙ্গলের পজিশনটা কিন্তু খারাপ আছে, তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু আপনি অন্য মানুষের দ্বারাই আক্রান্ত হতে পারেন, ক্ষতিগ্রস্ত হতে পারেন, বা যারা দীর্ঘদিন ধরে আপনার উপরে রাগ পুষে রেখেছিল তারা কিন্তু আপনাকে কোনো ক্ষতি করতে পারে। তাই সেই জায়গাটা কিন্তু অবশ্যই দেখার প্রয়োজন আছে। বাস্তু ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে এই মাসে, বাড়ির কিছু রিপেয়ারিংয়ের কাজ অবশ্যই আপনি করতে পারবেন, বাড়িঘর নিয়ে খুব একটা সমস্যা হবে না, তবে বাস্তুটা একটু দেখে নিলে ভালো হয়, কারণ চতুর্থে বৃহস্পতি আছে, অর্থাৎ বাড়ির কাজ কিন্তু পুরোটাই সম্পূর্ণ করতে পারবেন বা জমি জায়গা ল্যান্ড সংক্রান্ত বিষয়ে খুব বেশি সমস্যা হবে না। কিন্তু মনে রাখতে হবে শরীরে কিছু রক্তের ঘাটতি হতে পারে, সেই জন্য মাথা ঘোরা, বারবার করে জ্বর আসা শরীরে, এই রোগগুলো কিন্তু আসতে পারে। কিছু মশাবাহিত রোগ কিন্তু একটু খেয়াল রাখবেন, বারবার করে জ্বর আসে তাহলে অবশ্যই রক্ত পরীক্ষা করাবেন। আর কুকুর বিড়াল থেকে কিন্তু সাবধানে থাকতে হবে, মনে রাখবেন কিন্তু এটা। কুম্ভ রাশির কুকুর বিড়ালের থেকে সাবধানে থাকতে হবে। যারা যারা নতুন কোনো চাকরির চেষ্টা করছেন বা জবের চেষ্টা করছেন, হয়তো যাদের এখনও কাজ নেই, হতে পারে এরকম অনেক মানুষ আছে যারা নতুন হয়তো কাজে যোগ দেবেন, বাইশ বছর চব্বিশ বছর বয়স বা ছাব্বিশ বছর বয়স, এখনও কোনো কাজ করেনি কিন্তু নতুন হয়তো ইন্টারভিউ দিচ্ছেন, তাদের ক্ষেত্রে আমি বলবো পনেরো তারিখের পরে কিন্তু আপনার কিন্তু কাজের জায়গা পুরোপুরি ফাঁকা হতে পারে। অর্থাৎ তারা কিন্তু কোনো না কোনো জায়গা থেকে, কর্মের জায়গা থেকে সুফল পাবেন। কারণ দেখুন, রবি মানে যখন মীন রাশি ত্যাগ করে মেষ রাশিতে ঢুকবে তখন কিন্তু আপনার নতুন চাকরির জায়গাটা কিন্তু ক্লিক করবে। অর্থাৎ আশাহত হবেন না, সেই জায়গায় দাঁড়ালে আমার মনে হয় এই কাজের জায়গা কিন্তু আপনি অবশ্যই অবশ্যই সফলতা পাবেন। ধন্যবাদ।